আজকের প্রশ্ন সমাধান কারিগরি শিক্ষা অধিদপ্তর। এক নম্বর ছিল I saw dash one eyed man, এখানে হবে উত্তর এ, সি নাম্বার। চারটা অপশন ছিল, এখানে সি নাম্বার হবে। দুই নম্বর ছিল it has been raining dash Sunday last from for on since, এখানে উত্তর হবে ডি নাম্বার সিন্স, নির্দিষ্ট সময় বলছে। তারপর দুই নাম্বার ছিল স্পিক শব্দটি নাউন কোনটি, এখানে চারটা অপশন ছিল, এর মধ্যে সঠিক উত্তর হচ্ছে সি নাম্বার স্পিচ। চার নাম্বার ছিল choose the correct spelled word, মানে সঠিক বানান, সেক্ষেত্রে উত্তর হবে ডি নাম্বার। পাঁচ নাম্বারে তার ঠান্ডা লেগেছে, এর ইংরেজি অনুবাদ হলো, উত্তর হবে B number he has caught cold. এখানে এত গরম যে কাজ করা যায় না, এর ইংরেজি অনুবাদ হলো, চারটা অপশনের মধ্যে সঠিক উত্তর হবে খ number it is too hot to work here. সাত নম্বরে ডক্টর শব্দটি কোন noun? Proper, collective, material, common, এখানে হবে প্রপার বা কমন দুইটাই হবে। আট নম্বরে কোনটি অ্যাডজেক্টিভ? উত্তর হবে শেষেটা ঘ number marine. He is dash M A, এখানে আর্টিকেল হবে চারটা অপশনের মধ্যে দা, এ, এন, ফর, এখানে শেষে উত্তর হবে গ number an. He plays football, এখানে প্লে কোন ধরনের ভার্ব? এখানে উত্তর হবে ক নাম্বার প্রিন্সিপাল ভার্ব। এক নম্বরে who is the correct sentence, চারটা উত্তরের মধ্যে সঠিক উত্তর হবে ক number he deals in rice, মানে সে চালের ব্যবসা করে। ফেমিনিন জেন্ডার ফর টাইগার, সঠিক হবে গ নাম্বার টাইগারেস।
I have never seen helicopter before. এর সঠিক উত্তর হচ্ছে গ নাম্বার সাচ a large. 14 নম্বরে my father give me a dash one taka note. এখানে হবে উত্তর ক নাম্বার এ। 15 নম্বরে 60 miles dash a long distance. এর উত্তর হবে ঘ number is. What does CV stand for? মানে সিভি বলতে কি বোঝায়? উত্তর হবে খ নাম্বার কারিকুলাম ভিটা। 17 number you must always go to. সঠিক উত্তর হবে গ number work on time. What kind of noun is slate? উত্তর হবে গ number proper noun. She is good dash mathematics. Use article লেখা আছে এখানে, অবশ্য প্রিপোজিশন হবে না, প্রিপোজিশন হবে এখানে গ নাম্বার অ্যাট। প্রশ্নে আর্টিকেল দেওয়া আছে। I am not bad dash tennis. উত্তর হবে ঘ নাম্বার অ্যাট। টেনিস মানে অ্যাট, খারাপ খেলে না, অ্যাট দিয়ে। 21 নম্বরে একটি খাতা 30 টাকা বিক্রয় করলে যত ক্ষতি হয়, 60 টাকা বিক্রয় করলে তার দ্বিগুণ লাভ হয়। খাতাটি ক্রয় মূল্য কত? উত্তর হবে 40 টাকা। এই খালি ডিমের দাম 48 টাকা হলে 9টি ডিমের দাম কত হবে? সেক্ষেত্রে উত্তর হবে এখানে 108 টাকা। এখানে মানে 4টি ডিমের দাম 48 টাকাতে 9টির দাম কত হবে? একটি বাক্সের দৈর্ঘ্য 2 মিটার, প্রস্থ 1.5 মিটার এবং উচ্চতা 1 মিটার। বাক্সটির আয়তন কত? উত্তর হবে 3 ঘনমিটার। 1 মিটার কত ইঞ্চি? এর উত্তর হবে 39.37 ইঞ্চি। 1000-এর 12% কত? উত্তর হবে 120। কোনটি মৌলিক সংখ্যা? এর উত্তর হবে ক নাম্বার 2।
ত্রিভুজের তিন কোণের সমষ্টি 3 সমান 180 ডিগ্রি, সেক্ষেত্রে উত্তর হবে 2 সমকোণ। ক্রয় মূল্য বিক্রয় মূল্যের অনুপাত 5:7 হলে লাভের পরিমাণ শতকরা কত? উত্তর হবে 40%। এক্স প্লাস ওয়াই সমান সমান 7 এবং এক্স ওয়াই সমান সমান 6 হলে x square plus y square মান কত? উত্তর হবে 37। এখানে 7 7 49 এবং 6 দুগুণে 12 মাইনাস করলে 37 হয়। একটি দ্রব্যের বিক্রয় মূল্য ক্রয় মূল্যের পার্থক্য হলো 120 টাকা। 20% হারে লাভে দ্রব্যটির বিক্রয় মূল্য কত? উত্তর হবে 720 টাকা। ত্রিভুজের যে কোনো দুই বাহুর দৈর্ঘ্যের অন্তর এর তৃতীয় বাহু দৈর্ঘ্য অপেক্ষা কত? উত্তর হবে ক্ষুদ্রতর। 450 টাকা 5% কত? উত্তর হবে 22.50। কোনো সংখ্যার দ্বিগুণের সাথে 5 যোগ করলে যোগফল 17 হবে। উত্তর হবে 6। পিতা পুত্রের বয়স অনুপাত 5:3। পিতার বয়স 42 বছর হলে পুত্রের বয়স কত? এখানে প্রশ্নটা অবশ্যই ভুল দেওয়া আছে মনে হচ্ছে, সেই জন্য উত্তরটা পাওয়া যায়নি। সামুদ্রিকের চার কোণের সমষ্টি কত? এখানে চতুর্ভুজের হবে, বা সেক্ষেত্রে এখানে 4 সমকোণ হতো। বৃত্তের ব্যাস বৃদ্ধি পেলে 4 গুণ হলে ক্ষেত্রফল বৃদ্ধি পেলে হয় 16 গুণ। ধানে চাল ও তুষের অনুপাত 4:1 হলে এতে শতকরা কি পরিমাণ তুষ আছে? উত্তর হবে 25%। একটি চাকা ঘন্টায় 1000 বার ঘুরলে 72 সেকেন্ডে চাকাটি কতবার ঘুরবে? উত্তর হবে 20 বার। এক ঘন্টা সমান সমান 60 সেকেন্ড, 3600 সেকেন্ডে ঘুরে 1000 বার।
39 নম্বর, একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল 400 বর্গমিটার, এর পরিসীমা কত? তাহলে ক্ষেত্রফল এইচ স্কোয়ার সমান 400, তাহলে 20 দৈর্ঘ্য 20 প্রস্থ যোগ 40 হয়, 40 2 দ্বিগুণ দিলে 80। দুটি সংখ্যা অনুপাত 5:7 এবং তাদের যোগফল 216 হলে বৃহত্তমটি কত? উত্তর হবে 126। ধান গাছ কোন জাতীয় উদ্ভিদ? উত্তর হবে ঘাস। বাংলাদেশের নদী গবেষণা ইনস্টিটিউট কোথায় অবস্থিত? উত্তর হবে ফরিদপুর, ক নম্বর। ম্যানগ্রোভ বন বলতে কি বোঝায়? উত্তর হবে গ নাম্বার, উপকূলীয় বন। সুন্দরবন সংলগ্ন জেলা কয়টি? উত্তর হবে 5টি। ভাওয়াল জাতীয় উদ্যানে প্রধান বৃক্ষ প্রজাতি কি? উত্তর হবে গ নাম্বার, শাল। বাংলাদেশের প্রথম কয়লা নির্ভর বিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? উত্তর হবে ঘ নাম্বার, বড়পুকুরিয়া। কোনটি বাংলাদেশের বৃহত্তম গ্যাস ক্ষেত্র? উত্তর হবে গ নাম্বার, তিতাস। বাংলাদেশের প্রধান খনিজ সম্পদ কি? উত্তর হবে খ নাম্বার, প্রাকৃতিক গ্যাস। বাংলাদেশে বর্তমানে মানুষের গড় আয়ু কত? উত্তর হবে খ নাম্বার, 72.3 বছর, 2023 অনুযায়ী। ঢাকা বিশ্ববিদ্যালয় কবে প্রতিষ্ঠিত হয়? উত্তর হবে 1921 সালে, ক নম্বর। বাংলা ভাষার রীতি কয়টি? উত্তর হবে খ নম্বর, 2টি।
নিচের কোন বানানটি শুদ্ধ? উত্তর হবে ক নাম্বার মনীষী। অত্যন্ত শব্দের সন্ধিবিচ্ছেদ কোনটি? উত্তর হবে ক নাম্বার অতি যোগ অন্ত। কোনটি দ্বন্দ্ব সমাসের উদাহরণ? উত্তর হবে খ নাম্বার ভাই বোন। হাতি শব্দের সমার্থক শব্দ কোনটি? উত্তর হবে গ নাম্বার গজ। কপোল শব্দের অর্থ কি? উত্তর হবে গ নাম্বার গাল। নদীতে মাছ আছে, নদীতে কোন কারক? আমরা জানি স্থান পাত্র কাল, সেটা হয় অধিকরণ কারক। উত্তর হবে ঘ নাম্বার অধিকরণ কারক। যা বলা হয়নি এক কথায় হবে কি হবে? উত্তর হবে খ নাম্বার অনুক্ত। কোয়ার্টারলি শব্দের অর্থ কি? উত্তর হবে ত্রৈমাসিক, ক নাম্বার। অগ্নিবীণা কাব্যগ্রন্থের রচয়িতার নাম কি? উত্তর হবে ঘ নাম্বার কাজী নজরুল ইসলাম। গৌরব শব্দের প্রকৃত প্রত্যয় কি? উত্তর হবে ঘ নাম্বার গৌর যোগ মধ্যন্বয় নিয়। রাজপুত্র কোন সমাস? উত্তর হবে ষষ্ঠী তৎপুরুষ।
বাংলা গীতি কবিতার জনক কে? উত্তর হবে খ নাম্বার বিহারীলাল চক্রবর্তী। কবি আলাউল কোন রাজসভার কবি ছিলেন? উত্তর হবে ক নাম্বার রোসাঙ্গ। প্রথম প্রমোদ চৌধুরীর ছদ্মনাম কি? উত্তর হবে গ বীরবল। নিত্য স্ত্রীবাচক শব্দ কোনটি? উত্তর হবে গ নম্বর কোলোটা। মহাকীর্তি এর ব্যাসবাক্য কোনটি? উত্তর হবে খ নম্বর মহতি যে কীর্তি। নৈসর্গিক এর বিপরীত শব্দ কোনটি? উত্তর হবে ঘ নাম্বার কৃত্রিম। সঠিক বানান কোনটি? উত্তর হবে ক নাম্বার স্বায়ত্তশাসন। কোনটি নিত্য পুরুষবাচক শব্দ? উত্তর হবে কবিরাজ। কোনো প্রশ্ন ভুল হলে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।